ডক্টর শফিকুর রহমানের সুস্থতা কামনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি হাসপাতালে তাকে দেখতে যান। এছাড়া বিভিন্ন ইসলামিক দল, পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, এমনকি ছাত্র সংগঠনগুলো সামাজিক মাধ্যমে দোয়া কামনার বার্তা প্রকাশ করে। ফেসবুক, ইউটিউব, এক্স সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের মাঝে দেখা গেছে এক ধরনের ভিন্ন অনুভূতি। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও তার শালীনতা, নম্রতা ও নীরব শান্ত নেতৃত্বশৈলীর কারণে অনেকেই তাকে শ্রদ্ধাভরে স্মরণ করেছেন। একজন মন্তব্য করেছেন, তিনি আমাদের মতামতের বিপরীত হলেও একজন সম্মানিত ও গঠনমূলক নেতা, আমরা তার সুস্থতা কামনা করি। জামাতে ইসলামীর কেন্দ্রীয় দফতর থেকে জানানো হয়েছে, আমির সাহেবের চিকিৎসার পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সুপরিকল্পিত ও চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ মান বজায় রেখে পরিচালিত হয়েছে। দলের নেতৃবৃন্দ সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন তার সঙ্গে। চিকিৎসার বিষয়েও তারা নিয়মিত গণমাধ্যমকে হালনাগাদ তথ্য দিচ্ছেন। ডক্টর শফিকুর রহমানের জন্য সাধারণ ধর্মপ্রাণ মানুষ তার সুস্থতা কামনায় অনেকেই মসজিদ মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছেন, যা প্রকাশ করে তার প্রতি মানুষের এক ধরনের শ্রদ্ধা ও ভালোবাসা।